নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের একটা টোটকা নিয়ে আসি যেটা গ্রাম বাংলার মানুষদের জন্য খুবই উপকারী। তো শহরের মানুষরাও করতে পারেন, কিন্তু প্রথমে জেনে নিতে হবে যে তার কুষ্টি সম্পর্কে, যে তার কুষ্টিতে কী কী পজিশান আছে। অ্যাস্ট্রোলজারদের সাথে দেখা করে তার থেকে জেনে নেবেন যে তার কোনো কুষ্টিতে যদি শনি কিংবা রাহুর কোনো রকম খুবই ডিস্টারবেন্স থাকে এবং সে প্রচণ্ড গরিব, রেমেডি করা তার কাছে একদমই পয়সা কড়ি নেই, তারা আমার এই টোটকাটা করতে পারেন। আসলে ঘটনাটা হচ্ছে যে লাখ লাখ টাকা খরচা করে কোনো রেমেডি করা, স্টোন পড়া, এটা সবার পক্ষে সম্ভব না। তাছাড়া তন্ত্রক্রিয়াটাও একটুখানি খরচ সাপেক্ষ। যদি কেউ প্রপারলি তারাপীঠ, শ্মশানে, কামাখ্যা কিংবা বিভিন্ন জায়গায় গিয়ে তন্ত্রক্রিয়া করতে চান, তাহলেও এটাও একটা খরচ সাপেক্ষ, মানে কিন্তু সবাই তো সেটা পেরে ওঠে না। যাদের কাছে খুব কম পয়সা, 500 টাকা আছে, 1000 টাকা আছে, 200-300 টাকা আছে, তারা কি করবে? তাদের জন্য কিছু টোটকা আমার কাছে আছে এবং তাদের জন্য আমি তাদেরকে ডেলিকার গাইড করে দেব। তো প্রথমে জানতে হবে যে কুষ্টিতে শনি এবং রাহু যদি কোনো রকম কম্বিনেশন থাকে, তো এটা একটা বিষ যোগ বলা হয় এবং এর সাথে সাথে আরও বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, লাইফে প্রচণ্ড স্ট্রাগল এসে যায়, প্রচণ্ড ধার দেনা হয়ে যায় এবং অর্থনীতির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর যদি তার দশা অন্তর্দশা চলে তো তাহলে আরও গেল, এবং সে যদি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে থাকে তাহলে তার সমস্ত সর্বনাশ তো কনফার্ম। এটা অ্যাস্ট্রোলজারের থেকে ভালো ভালো করে জেনে নিতে হবে, জেনে নেবেন গিয়ে যে তার সেই পজিশানটা আছে কি না। যদি সেই পজিশানটা থাকে তাহলে আমি যেই টোটকাটা বলছি সেটা একেবারেই কম খরচে এবং সেটাতে আপনার অনেক লাভ পাবেন। সেটা হলো, গ্রাম বাংলার লোকেরা তো ভালোভাবেই করতে পারবেন, কলকাতা শহরের লোকেরাও পারবেন, কারণ গাছপালা তো আছেই বাড়ির আশেপাশে কোথাও না কোথাও। বাড়ি থেকে বেরোনোর সময় যে কোনো ইম্পর্টেন্ট কাজে যাওয়ার সময় বাড়িতে আখের গুড় নিয়ে রাখবেন। আখের গুড়টা নিয়ে বাড়ি থেকে বেরোবেন, বেরোনোর পরে যে কোনো গাছে, ম্যাক্সিমাম বট গাছ কিংবা অশ্বত্থ গাছ হলে খুবই ভালো হয়, তার তলায় এতটা করে গুড়, এই 100-200 গ্রাম মতন গুড় নিয়ে গিয়ে সেখানে দিয়ে চলে আসবেন, দিয়ে চলে যাবেন। এতে লাভটা কী হবে? এতে লাভটা আর কিছু না হবে না, সেটা হলো দুরকম পিঁপড়ে এই আপনার গুড়টা খাবে এবং দুরকম পিঁপড়ে যাতে খেতে পারে তার ব্যবস্থাটাও করে দেবেন, যাতে সেরকম জায়গায় রাখবেন। একটা হলো লাল পিঁপড়ে, একটা হলো কালো কালো পিঁপড়ে।
লাল পিঁপড়েকে আমাদের বলা হয় শনি এবং কালো পিঁপড়েকে আমাদের বলা হয় রাহু। এই শনি এবং রাহু আপনাদের এই গুড়টাকে খাবে এবং এই গুড়টাকে সে তৃপ্ত হবে। শনি আর রাহু তৃপ্তি পাওয়া মানে হলো আপনার গ্রহের শনি এবং রাহুর অনেক রকম প্রবলেমস আপনার সলভ হতে পারে। এই ছোট্ট একটা রেমেডি, যেটাতে আপনাদের খরচও হয়তো 5-10 টাকা, এর থেকে বেশি না, এটা সবাই করতে পারেন, গ্রাম বাংলার লোকেরাও বেশি করতে পারবেন। এবং যাদের পয়সার একটু অসুবিধা আছে, যারা স্টোন পড়তে পারবেন না এবং শনি রাহুর যে বিষক্রিয়া হয়েছে কুষ্টিতে, বিষ যোগ হয়েছে, তাতে সেটার প্রপারলি হবন যারা করতে পারবেন না, তারা এই কাজটা, এই ইয়েটা রেমেডিটা করলেও তাহলে অনেক ভালো রেমেডি রেজাল্ট পাবেন এবং আপনাদের অনেক উপকারও হবে। এরকম করেই আমি একটার পর একটা আপনাদের কাছে নিয়ে আসতে থাকবো বিভিন্ন রকমের টোটকা রেমেডি। আপনারা ফলো করতে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল এবং সাবস্ক্রাইব করুন, যাতে পরের ভিডিওগুলো আপনাদের কাছে আবার আসতে থাকে, আপনারা দেখতে পাবেন, নোটিফিকেশান করতে পারবেন। দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।